পাকিস্তানের গোপন অস্ত্র নিয়ে দুশ্চিন্তায় ভারতীয় জেনারেলরা, অন্যদিকে আবারও ভয়ানক ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালালো pakistan. বিস্তারিত থাকছে ভিডিওতে। পেহেলগামে বন্দুকধারীদের হামলার পর ভারত ও পাকিস্তানের মধ্যে চরম উত্তেজনা সৃষ্টি হয়েছে। এই হামলা শুধু নিরাপত্তা ইস্যু নয়, বরং ভারতের জাতীয় মান সম্মানের প্রশ্নে পরিণত হয়েছে। তাই নয়াদিল্লি কিভাবে এই হামলার বদলা নেবে তা নিয়ে রাজনৈতিক ও প্রতিরক্ষা মহলে চলছে জোর আলোচনা। অনেকে আশঙ্কা করছেন দুই দেশ সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়তে পারে। এই উত্তপ্ত পরিস্থিতিতে নতুন উদ্বেগ সৃষ্টি করেছে পাকিস্তানের আধুনিক সামরিক প্রযুক্তি অ্যাক্সোয়াস অর্থাৎ এডব্লিউএসিএস বা উড়ান্ত রাডার সিস্টেম। পাকিস্তানের কাছে বর্তমানে এগারোটি অ্যাক্সোয়াস সজ্জিত বিমান রয়েছে, যেগুলো আকাশে মোবাইল কমান্ড সেন্টার এর মতো কাজ করে এবং ভারতীয় যুদ্ধ বিমান বা ক্ষেপণাস্ত্র শনাক্ত করতে সক্ষম। এতে সুইডেন নির্মিত অ্যারে রাডার বসানো আছে, যা মাঝ আকাশেই শত্রু বিমান শনাক্ত করতে পারে। ভারতীয় প্রতিরক্ষা বিশ্লেষকরা বলছেন, অ্যাক্সোয়াস ব্যবস্থার কারণে pakistan এখন কৌশলগত সুবিধায় রয়েছে। এই রাডার ভারতীয় ক্ষেপণাস্ত্র ট্র্যাক করতে পারে, ফলে পাকিস্তানের এয়ার ডিফেন্স সিস্টেম দ্রুত সক্রিয় হয়ে তা ধ্বংস করতে পারে। ভারতীয় অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তারা মনে করেন, পেহেলগাম হামলার প্রতিশোধ হিসাবে পাকিস্তানের অ্যাক্সোয়াস বহর অকার্যকর না করা পর্যন্ত কোনো সামরিক অভিযান সফল হবে না, কারণ অ্যাক্সোয়াস সচল থাকলে পাকিস্তানের আকাশসীমায় প্রবেশ করা অত্যন্ত ঝুঁকিপূর্ণ। এদিকে এই উত্তেজনার মধ্যেই pakistan একের পর এক ক্ষেপণাস্ত্র পরীক্ষায় ব্যস্ত। পাঁচই মে পাকিস্তানের সামরিক বাহিনী সফলভাবে একশো বিশ কিলোমিটার পাল্লার ফাতাহ সিরিজের ভূমি থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করেছে। এই ক্ষেপণাস্ত্র উন্নত ন্যাভিগেশন ও টার্মিনাল গাইডেন্স প্রযুক্তি ব্যবহার করে সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। এই ক্ষেপণাস্ত্র অ্যাক্সোয়াস সামরিক মহড়ার অংশ হিসাবে পরিচালিত হয়। এর আগে pakistan আবদালি নামের আরও একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষাও সফলভাবে সম্পন্ন করেছে, যা চারশত পঞ্চাশ কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। এই সব পরীক্ষা পাকিস্তানের কৌশলগত প্রস্তুতির অংশ হিসাবেই দেখা হচ্ছে, যা ভারতীয় প্রতিরক্ষা মহলে নতুন করে চিন্তার জন্ম দিয়েছে। সার্বিকভাবে বর্তমান পরিস্থিতি দুই দেশের মধ্যে সামরিক উত্তেজনাকে আরও বাড়িয়ে তুলছে এবং যে কোনো সময়ে সংঘর্ষ রূপ নিতে পারে যদি কূটনৈতিক সমাধান না আসে।